ওই দেখ শালা ভিডিও বানাচ্ছি ভিডিও বানাচ্ছি, ভিডিও শেষ হলো না শালা, ভিডিওর ভিতরে এসে ভাই কি করতেছেন? ওই দেখ ভিডিও বানাচ্ছি ভিডিও, ওই দেখ ওই।
ও ভাই, আপনার আমি ফলোয়ার না, আপনি আমার ফলো ব্যাক দিয়েছেন।
হ্যাঁ আর মিয়া আগের থেকে বানা, তুমি আমার ফলো দিয়েছো, বুকি আসেন দিন, বুকি আসেন।
ভাই, আমার ফলো ব্যাক একটু যদি দিতেন।
আরে ভাই ফলো ব্যাক না, শুধু আপনি আমার ফোন দিয়ে কোনো ফলো ব্যাক দেন ভাই, আপনি শুধু আমার একটা ফলো না, আপনি আমার একটা কাস্টমার।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
ফলো ব্যাক দিয়ে নেন ভাই আপনি নিজে হাতে।
ভাই, আপনি না খুব বড় মানের একজন টিকটকার, আমার টিকটক না একটাও ভাইরাল হয় না, কি করলি ভাই ভাইরাল হবে না?
এর কোনো আউট নলেজ নেই। কে প্যান্ডা হেনতে একটু বেলেট দিয়ে কাটিয়ে ছিঁড়ে নেওয়া যায় না, ওটা মডেল না। আরে গেঞ্জি ঢকটা কি গেঞ্জি, ও গেঞ্জি এখন চলে মার্কেটে, গেঞ্জি পরতে হবে এরকম ঢুবলা কোয়ালিটি, এই এই পর্যন্ত সর্বনিম্ন হাতা হাতা হবে। আর ও চুলির কি কাটা, চুলি কালার নেই কা?
ভাই, আমি মানুষজনের কাছে শুনেছি, মানুষজনের মুখে মুখে আপনারা ওই টিকটক করেন, আপনারা খুব ভালো, ওই আপনারা যে পরামর্শ দেন আমার একটা ভালো পরামর্শ দেন, যাতে আমি সবসময় ফারুকি থাকি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
আইফোন মিনিমাম আইফোন সাত মানে সেভেন, আইফোন সেভেন সর্বনিম্ন আইফোন সেভেন আপনার থাকা লাগবে। আর যদি পারেন ওই যে মার্কেটে সতেরো প্রো ম্যাক্স আসতেছে, ওইটা নিলে নিতে পারেন।
আচ্ছা,
আর সব সময় ভাই ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করে সুন্দর করে ঝকঝকা চকচকা করে ভিডিও শর্ট নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে জ্ঞানমূলক সচেতনমূলক বার্তা দেওয়ার চেষ্টা করবেন, শিক্ষণীয়মূলক, যেগুলো মানুষ স্কুল কলেজেও শিক্ষা পায় না, স্যারেদের হাতে কলমে পড়েও ওই শিক্ষাটা পায় না, যে শিক্ষাটা আপনার ওই মুখের কথায় দুটো শিক্ষা মানুষজন পাবে। আর হ্যাঁ অবশ্যই ভাই ওই মাইনাস ক্যামেরাতে শট নেবেন না, মাইনাস জিরো পয়েন্ট ফাইভ দিয়ে শট নেবেন না। আপনি এমনি ছোট মানুষ, আরো আপনার ওই মাইনাস জিরো পয়েন্ট ফাইভ দিয়ে শট নিলি কুকুর ছাড় মতো দেখা যেতে পারে। আপনি থ্রি এক্স দিয়ে সিনেমেটিক দিয়ে শট নেবেন।
ভাই, আমি তো অলরেডি সিক্সটিন প্রো ম্যাক্স চালাচ্ছি।
সিক্সটিন প্রো ম্যাক্স মানে ষোলো।
Oh my God!
ভাই ওই হয়েছে কি ফোন কাছে আছে, মানে ফোন যদি বেচতে চান আপনি, বেচে তো মানুষ ব্যবহার করে আবার ওই সতেরো আসবে নেবে, এরকম এক্সচেঞ্জ করে নেয় ওই তা যদি আপনি ফোন বেচতে চান ভাই, ওই অন্য টাকায় বেচার দরকার নাই, আমার দেন ভাই, আমি নিবা না। আর ফোন যদি আমারই দেন ভাই কম বেশ করে, তাহলে আমার তরফ থেকে আপনার পনেরোটা টিকটক ভিডিও আমি ফ্রি বানিয়ে দেবো ভাই, আমার আপনার পাশে রেখে আমি নিজে করবো তাও।
ভাই, আপনি প্রথমে যে কথাগুলো কইলেন ওইগুলোই আমি শুনবানে, জামা কাপড়ও চেঞ্জ করবানে আর চুলেও কালার করবানে। আর এই ফোন আমার না, আমার বুনির।
ছিল যে আশা, আমি বাঁধব যে বাসা, কেন হলো যে
এই সব দুলে, তুই যে বই কিনবি বলে আমার কাছ থেকে টাকা নিলি, তা আমি তো তোর পড়াশোনা দেখতেছি নি।
তো বই আমার সব মুখস্থ না, আর কত পড়া লাগে? পড়ার ঠাপে অক্ষর সব উঠে সেই ইতিহাস হয়ে গেল, প্রাচীন সভ্যতার আমলে চলে যাত গেল।
তাহলে তো ওই বইয়ের আর কোনো কাজ নেই কমনি। তা তুই কি ওই বেশি পড়িয়ে সেই পিসটা মিসটা বইতে ছিঁড়ে ফেলিয়ে দিয়েছিস নাকি?
না, কাকার সাথে তুলনা করলে ওরা মনে করো জীবনের পড়ালেখা করিয়ে সুনাম অর্জন করিয়েছে ঠিকই, কিন্তু ওরা নিগাল শিক্ষাটা ওরা নিজের মধ্যে ধারণ করতে পারেনি। বই পড়ে নিয়ে আবার ছিঁড়ে ফেল দিলে হয়, ও ছিঁড়ে দিলে পরীক্ষার পরে বাদামালা তুলি বেশ কয়েকটা টাকা বেরিয়ে আসে না মধ্যে।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
ও।
হ্যালো গাইস, আমার একটি নতুন টিকটক ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ব্লগ ভিডিওর ভিতরে আমি আপনাদের আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর, সবুজ সোনালী। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের গ্রামের সদ্য কুরবান চা, কুরবান চা, কুরবান চা। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হলেন আমাদের শ্রদ্ধেয় কুরবান শাহ, আমাদের গ্রামের সম্মানীয় একজন ব্যক্তি। তিনি হচ্ছে মাঠে মাঠে চাষবাস করে অনেক জমিদাতা আছে। তার চারটে গরু আছে, চারটে চারটে বকন গরু আছে, দুটো দুটো
আরে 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 বাবা, আরে বাবা মাসুদ তুমি থামো, আমি নামাজ কালাম পড়া লোক, তোমার ওই তোমার ওই ক্যামেরার ভিতরে আমার উঠিয়ে না।
আরো দুটো গোয়াল আছে।
আরে কি একটা কাজ, আরে কাটো কাটো কাটো।
মেলা লোক কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টে তোমার দেখতে পাইতো।
আহা, দেখা দেখি করিয়ে কোনো লাভ নেই, এমনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, দেশের মানুষ দেখলি আমার খারাপ কবে না। ওগো বাপু, ওই ওইটা মুছিয়ে দিয়ে। হ্যাঁ, আর মাসুদ, তুমি আমার ছেলের সাথে পড়তে না, দুইজনই তো পরীক্ষা দিলে, তা পাশ করে কোনে ভর্তি হয়েছো? কিছু তো কইল না আমার মনি।
চাচা ভর্তি হব, তবে আমি কিন্তু উচ্চ শিক্ষা নেব। কিটা কোনে ভর্তি হইলো না হইলো ও আমার দেখার সময় নেই, কোন কলেজে কিটা গেল না গেল আমি দেখবো না, না আমি উচ্চ শিক্ষাই পড়বো, উচ্চ শিক্ষা নেব।
আ
তাহলে কি মাসুদ তুমি বিদেশে পড়তে যাবা? তা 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 কোন দেশ? ওই চীন, লন্ডন, জাপান নাকি কাতার?
না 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 চাচা, এসব দেশে না, মানে আমি এমন এক জায়গায় পড়তে চাই কম করে পঞ্চাশ তলা বিল্ডিং হওয়া লাগবে। আমি তো সর্বনিম্ন উনপঞ্চাশ তলায় বসে পড়বো, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবো, উচ্চ ক্লাসে পড়বো।
হ্যাঁ, তা তুমি শোনোনি আমার ওই সবদুল্লার ফরম কমপ্লিট, ওই পুলিশি ড্রেস বেল্টেল সব বানানো হয়ে গেল। তা তুমি সেই ফরম পূরণ করোনি? করলি ওই একসাথে আমি ওই রুটি আর ভাজি নিয়ে যেতাম দুইজন খাইতে, একা আবার কোনে মনে হারিয়ে না যায়।
ও আমার হয়ে গেছে চাচা, আমার কোনো ইটি নেই, ফর্ম পূরণ টুরণ নেই, আমার মেলা আগাই হয়ে গেছে। ওই তোমার ওই সবদুল্লাহ তো আমার কথা শুনেই ফর্ম পূরণ করেছে।
হ্যাঁ না হোক, হলি হোক, তোমাদের দুইজনেরই একসাথে হোক। ওই আমার ছেলে ওসি আর তুমি কনস্টেবল হোক, আমি দোয়া করি।
তো সুপ্রিয় গাইস, আপনাদের
ভিটামিন গুড়ির অভাব।
এ সবদুল, তোরা ও করতিস কে?
তে পুলিশের চাকরির আবেদন আমার ডান না, আর আমার রেজাল্ট তুই শুনিসনি? মানে পাঁচ পয়েন্ট পাঁচে আমার ধরতে গেলে দেওয়া লাগে, কিন্তু দিলে এটা নিয়ে আবার আমার নিয়ে বোর্ডে কথা উঠতো। তে একটা মানুষ একেবারে সবই কি করে পায়? স্যার কি খাতা ভালো করে দেখিনি নাকি হলে খুব সার সুর তুলেছে বলনি? এখন এই জন্য আর কি ওই হালকা একা ছোটা ছাটা কাটিয়ে নিজেদের কাটে রেখে দিয়েছে, বাদ বাকি সবই দিয়েছে।
তা পুলিশের মাঠটা এখনো দশ দিন পরে, তা তুই এখনই কিভাবে শিওর হচ্ছিস যে তুই পুলিশের চাকরি পেয়ে গেছিস? আবেদন তো আমু করিস, ফর্ম পূরণ করিস তো আমু।
তা তুইও খামাকা ক্ষেত্রে টাকা খরচ করতে গেছিস, তোরও আবারও কোনোদিনে হয়। আর তোর দেড় পয়েন্টে ফর্ম ফর্মের সব ঘর পূরণ করলে কি করি?
কম পাইছি মানে দেড় পয়েন্ট পাইছি, মানে আমি পরীক্ষা তিন পয়েন্ট পেলাম না, শুধু দুটো পয়েন্ট কম পাইছি, ওই তিন পয়েন্টই ধরা চলে। আর আমি পড়ালেখার দিকে তো বেশি ঝুঁকি নাই, মনোযোগ দিই না। আমার একটা অফিসিয়াল টিকটক অ্যাকাউন্ট, আমি ওই জায়গায় বেশি বেশি টাইম দিই। অত বড় একটা অফিসিয়াল আইডি চালিয়ে চারটেখানি কথা নাকি তিন পয়েন্ট উঠানো, আমার তো আশার চেয়ে বেশি হয়ে গেছে।
ও ও নিলেও ও চাকরি হবে না, রক্ত পরীক্ষায় বাদ পড়ে যাবে না।
এই সবদুল, খবরদার ফাও কথা কইস না, রক্ত পরীক্ষায় বাদ চলে যাবো মানে?
তোর কি ফরমের নিচে লেখা রয়েছে নাকি যে তোর চাকরি কনফার্ম হয়ে গেছে আর আমি চাকরি পাইনি, আমি ইসি বাদ যাচ্ছি? ওইদিকে তো আমার টিকটকে দশ কে লাইক ডান অলরেডি করা রয়েছে, ওই দেখা তো আমার একটা বড় একটা ই হবে না, তো সব মিলে আমি তোর আগিয়ে না।
ও ওই দেখো ওদিকে আবার ওর টিকটকে দশকে ডান না, এখন ওদের বাই চান্স চাকরি নট হয়ে যায়, ওদের ফলোয়ার গুলো দশকে ওই জায়গায় রয়েছে, ওরা শাহবাগে আন্দোলন করে না কালকেই। তারপরে বন্ধু তো ইদানিং টিকটকে পুলিশ হ্যাশট্যাগ গুলো খুব নিয়ম করে ইউজ করতেছে।
শোন শব্দ, তুই কথাটা কোন অ্যাঙ্গেলে করলে আমি ভালোটা বুঝতে পারিনি, তবে আমার আমার যদি চাকরি না হয়, আমার যে ফলোয়ার গুলো রয়েছে টিকটকে, শুধু আমার টিকটকের অ্যাকাউন্টের অফিসিয়াল অ্যাকাউন্টের পাওয়ার দেখবি তাণ্ডব চলবে রাজপথে, আন্দোলন আবার করবো বাংলাদেশের বুকে আমার যদি চাকরি না হয়। এই কয়দিনে কি করিস আমি তাহলে আমার অফিসিয়াল আইডিতে আমি কি করেছি আমি দেখাবো, সেই খেলা আসল খেলা আমি দেখাবো যদি আমি চাকরি না পাই।
এই আমি দোয়া করি তোরা দুইজনই চাকরি বাদ দিনি, আর তোরা চাকরি পালে আমি একটা মোটর সাইকেল কিনবানি। আর পুলিশে যদি আমার ধরে তাহলে তোর কাছে ফোন দিলি তো আমার ছেড়ে দিচ্ছে। আর আমি লোকজনের কাছে গর্বের সাথে ক্ষতি হয় মানে আমার দুই দোস্ত পুলিশের চাকরি পেয়েছে। আরে দা আমার একটাই রিকোয়েস্ট, তোরা যেন আমার ভুলিয়ে যাস না।
তুমি রেজাল্ট ভাই মানে সিনিয়র হলেও বুদ্ধির দিক দিয়ে তুমি মেলা খানিক পিছিয়ে থাকো। ও চাকরি হচ্ছে, ও চাকরি হবে তুমি তাই মনে করতেছো। তুই ফোন দিলি না আমার কাছে ফোন দিবে, আমি হাতে কয়ে দেবো যে আমি অমুক আমার ভাই ব্রাদার তোমার গাড়ি ছেড়ে দেবে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও তুমি ওর সাথে তুমি লাইন টেনে বেড়াচ্ছ।
দশ হাজার ভিজিটিং কার্ড ছাপাই দিয়েছে একবারে, অবশ্যই চাকরি হচ্ছে। রেজাল ভাই ওই কালেকশন গুলো বাড়াও, আমি ডিউটিটা সম্ভবত বর্ডার সাইডেই নেব, কোনো অসুবিধা হবে না, আমি আছি তো, সমস্যা নেই।
এই তুই হলো দেশি মুরগি আর হলো দেশাল হাঁস, এর ডিম হাফ বেল করে খাবি। আর ওই যে মাঠে কচু পাওয়া যায় না, ওই কচু খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে আসে বাড়ি সিদ্ধ করে কম তেল দিয়ে খাবি। রাজহাঁস কম খাবি, আর দেশি মোরগ এইটা একটু কম করে খাস, তাতে বেশি খাওয়ার দরকার না, শরীরে আবার প্রভাব পড়তে পারে। আর যে শাক সবজি এইটা একটু খাবি ভালো করে। আর মাঠে যেদিনকে যাবি ওদিনকে ডাব সাইডে ভরপুর করে খাইয়ে যাবি, তোরা চাপ নেই।
আর হাফ কেজি ঢোকের ওই কাঁচামাল সবজি তোমারটা দিয়ে নে, ভাইজে আর ভর্তা করে কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে বাসি বেটে খাবা নে।
মাসে কুড়ি লাখ টাকা আয় করাচ্ছেন, তাই দশ হাজার টাকা চাকরি দিলাম বাদ, অনুপ্রেরণা পেয়ে এখন হাড়িতে দিচ্ছেন না ভাত।
কাশেম আরেকখান ধর টিকটক। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে আমি একটা নৃত্য পরিদর্শন করব।
কাট। এই শালা পরিদর্শন না পরিচালনা করবো তাই ক। স্টার্ট।
গাইস, আমি এখন পরিচালনা করব।
নৃত্য কোনে গেল, এই নৃত্য কোনে গেল? হ্যাঁ আবার কা স্টার্ট।
গাইস এখন করব।
এই তুই কোথা কয়া বাদ দিয়ে নাচতে লাগলি কে?
তুই এত বেশি বুঝিস কা? তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর। ওই এখন নাইছে তুই ওই পরে ভয়েস দিয়ে দিবানে। ভালো করে ক্যামেরা ধর তুই।
হ্যাঁ তোর কোনো কাজ বাজই হয় না, কোনো টিকটকই করতে পারিস না তোরা। হ্যাঁ কি করিস? গাছ কাজে আইসে আমি ক্যামেরা করতে এসে আজ আমি কোনো সময় ওই উপর পর্যায়ে কোনো দিন উঠতে পারলাম না। তোর কাজই আমি আর করবো না। আজ যদি আমি তিনশো ভিডিওর একটা টিকটকের ধরে ক্যামেরাম্যান হতাম, আমি একটা মিউজিক ভিডিওর কাজ পালিয়ে আজকে ভালো করে পাতাম। আর কোনো রাখবি না আবার।
যা কাশেম যা, স্ট্যান্ড কিনে নিয়ে আসবানে, নাহলে ইটি থুবানে।
কিরে মনি, সব তুলতে পড়ে গেলি নাকি? কালকে না তোর মাঠ?
নিরানব্বই, একশো, এক, দুই, দুপুর আব্বার নামে দেরি দিয়ে দিলাম।
না ঠিক আছে, তাহলে ওইরকম শব্দ হইল, গরু পড়লো নাকি?
কয়দিন ধরে স্টার্ট নাই, গাড়ি রইছে পইরা, জলদি। ওরে তোরা কি কোনে আসিস, তোরে মিষ্টি খাচ্ছিস সব আমার বাড়ি ভাত তুলে আয়। আমার বাড়ি ভাত তুলে আয়, জাহাজা করে মিষ্টি আনিস, ভেকু বাড়ি ভাত তুলে গেছে, ভেকুতে মিষ্টি আনলোড হবে, ভেকুতে গালের ভিতর তুলে খাই যাবে। তুই যত পারিস পেট ফুরন, সব আমার বাড়ি ভাত মিষ্টি খাচ্ছিস চলে আয়, সব ওকে এলাকাবাসী।
আহা, আমি পারি না।
ও কো এলাকাবাসী কোনে কিটা আসো মিষ্টি খাচ্ছিলে আমার বাড়ি ভাত চলে আইছো।
তোর মাথা নষ্ট।
এই ও কাকি, চিড়িয়া দই না রসগোল্লার মুড়ি যা খাবার তাই পাবা, আমার বাড়ি বাড়ি এখনই ভিড়িয়ে পড়ো।
এ শালার পাগল, আমাকে বাড়ি সে করে সেই ওই পাড়া দুই কিলো দড়ি, তুই দূরে দূরে কোন যাচ্ছিস? আমার নাই চাকরি হয়নি বলে মনে কষ্ট, তোর ভেঙে কি মনে কষ্ট, তুই আগে উঠে চলে যাচ্ছে।
এখনই সব চলে আইসো মিষ্টি রানি।
ও কাকি, ওই কাঁসার ঠাল্লা নিয়ে আমাদের বাড়ি বাড়ি দ্রুত চলে এসো, একটু বড় সাইজের তাই নে। ও গো এলাকাবাসী সব ভিডিও বড় বাড়ির উপরে।
মাসুদ টিকটক করে পুলিশের চাকরি পেয়ে গেল। আমি ওর থেকে দেখতে কি কম নাকি? আমার চেহারাও তো ভালো, আমার হয় না কে? আমার কি হয়েছে?
ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন।
সন্ধে কাছে ওই পাড়ার মাসুদ আছে না, ওর পুলিশের চাকরি হইলো আর আমার হইলো না। ও আমার পরামর্শ দিল যে টিকটক কর, টিকটক করলে বড় কিছু হওয়া যাবে। আর আমার মাঠে দোন বেঁচে খাতি হচ্ছে, কিন্তু আমার মতন ফিট, আমার মতন হ্যান্ডসাম ছেলে পুলিশের চাকরি পেলো না। আর ও কোন কয়দায় পেলো? ও না ঠাপি আজকে আমার আর দম নেই।
তুই শোন, শান্ত হ। এই এলাকায় যদি চাকরি হয় তাহলে তোরই হবে, কারণ ফিটনেসে তোর মতো ছেলে এই এলাকায় আর এক পিছু নেই। সাইজি মিলতে হলে তুই আসিস।
ও কোন কায়দায় চাকরি পাই? আপনি আমার একটা ভালো পরামর্শ দেবেন, তা না কি পরামর্শ দিলেন? আমার আজকে মাঠে দোন বেঁচে খাতি হচ্ছে, কুদাল কুবায় খাতি হচ্ছে, ধানের বুনিয়ে খাতি হচ্ছে, এদিকে পাটের দাগ দিতে হচ্ছে। আপনি একটা ভালো পরামর্শ দিলে আমার উপকার হইতো।
আমি পারি না, আর পারি না।
ও কে ভাই ভিডিও ফারুতে যাচ্ছে না কে? ওই ও আইফোন তো আপনার আছেই, ওই ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে আপনার ঝামেলা, আর ওই মিলে পাইতেছেন না মনে হয়। সুন্দর করে গানটা মিলাবেন তো আপনি। আর ভাই এক কাজ করেন দিন, কয়টা অ্যাটিটিউড মিউজিক দিয়ে আপনি কয়টা অ্যাটিটিউড ভয়েস দেন দিন ভাই, ভিডিও ফারুতে যাবে না, না গেলে আমি দেখবান পরে।
হুম, তুমি দেখবা কি? তুমি ওই বুদ্ধি দিয়েছো, আবার আমি ওই টিকটক করতে যাই, এবার আমার ওই মাঠে দোন বেচা লাগবে না, ভ্যান চালা খাতি হবে না। মানুষে মানুষের এত বড় ক্ষতি করতে হয় না ভাই।
এ ভাই ফালতু কথা কেনা, তোমার আমি কি ক্ষতি করলাম? তোমার বাপের কিনা তোমার আমি দুই বিঘা জমি লিখে নিয়েছি না, দুশো দুশো চাল নিয়েছি তোমার বাড়িতে আমি দেয়, তোমার আমি কি ক্ষতি করেছি? তুমি আমার কাছে ভিডিওর পরামর্শ চাইলে আমি তোমার ভিডিও করার পরামর্শ শিখিয়ে দিলাম যে ভাই এই কোয়ালিটি করে ভিডিও করলি ভিডিও ফারুতে যাবে না। তুমি কি আমার কইয়াছো চাকরি বাকরির একটা লাইন ধরাই দিতি বা চাকরি বাকরির নিয়ে পরামর্শ দিতে, আমার এসব কথা কইয়াছো তুমি আমার কাছে?
তোমার আমি একশো বার গিয়ে করলাম, তুমি আমার একটা ভালো পরামর্শ দাও, ভালো পরামর্শ দাও। তা না আমার জীবনটা এখন হয়ে গেছে কুদালি রাখায়, ওই কুদালি কোপ না মারলে আমার এখন টাকা নেই। এভাবে মানুষের ক্ষতি করতে হয় না।
ও কয়াছো এমনি ফাও কথা, যত দোষ ওই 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 মাসুদের ঘাটের উপর এসেই পড়ে। তুমি আমার কাছে ভিডিওর পরামর্শ দিলে আমি তোমার ভিডিওর পরামর্শ দিলাম। আমি যদি তোমার কথা ভাই ভিডিও করে না, তুমি একটা চাকরি বাকরি লাইনে ঢোকো, ভালো করে লেখাপড়া করে চাকরি বাকরি করো, তখন তুমি কি করতে? ও মানুষ মানুষের ভালো চায় না, ওই মাসুদ ভিডিও ভিডিও করে টাকা ইনকাম করতেছে, গাড়ি বাড়ি করতেছে, এ করতেছে তা করতেছে, ওই তুমি খুঁটা দিতে বাজার ঘাটে লোকজনের ভিতরে। আবার এদিকে আমি যে চাকরি করবো, আবার সেই চাকরির দিয়ে তুমি কিন্তু ঠিকই খুঁটা দিচ্ছ, তাহলে আমি যাবো কোন দিকে? আর আমি কি জানতাম না যে আমি পুলিশে যাবা না? ও তো হাউস দাবড়াতে যায় আবেদন করে মাঠে দাঁড়াইছি, দেখি আমার কি করে ডেকে নিয়েছে, আমি নিজেও জানি না। মিষ্টি আসতেছে জাহাজে করে ভেকু আনলোড হবে এনে, ওই খাইয়ে যায় অবশ্যই মিষ্টিটা।
এত কষ্ট
বলছি ভাই, ওই যে আপনাদের ওই পুলিশের ভিতরে যে চাকরি আছে, যে ফুল গাছটা যে কাটে, ওই মালি মালির চাকরি কয়ে বিলে একটু দিয়া যায় না ভাই আমার?
সরাসরি পুলিশ পদে যেগুলো মেন দায়িত্ব ওইগুলোই তো লোক এখন আমাদের মতো লোক তো সুযোগই পাবে না। আমি ভাই ওই যে কি করলাম শুনবেন, ইসি ওই পিয়ন পোস্টে আমি ওইটাই আবেদন করলাম ভাই। এখন আমারই মনে হচ্ছে যে আমার ইসি দেবে না, ফুল গাছ তো দূরই থাক, ওইটাই লোক ওই ফুল বাগানে চর্চা করার জন্য লোক নেই দুইজন, ওই সিভিল সিভিলই। আর আমি দিলাম হচ্ছে যে ওই পিয়ন পোস্টে বাথরুম বাথরুম পরিষ্কার করা, ঝাড় ঝুড় দিয়া, খাতাপত্র এগোই দিয়া, ওইটাই।
হ্যাঁ ভাই, ওই আপনার চেহারাই কয়ে দিচ্ছে যে ওই কাজের আপনার মেলা দিন ধরে লেগে অভিজ্ঞতা আছে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা
বকে না খবরদার করে, কিন্তু আউট ইনকাম আছে ভালো। মনে করো আমার যে টিমই ফেলাবে, আমি যে কজনের দায়িত্ব পালন করবো, যে কজনের কাজ করে দেবো, ওই তাদের বাইরেও মনে করো যে ডিউটির শেষে আমি যদি অন্য টিমের হচ্ছে বাথরুম বাথরুম পরিষ্কার করে দিই, ঝাড়মাট দিয়ে দিই, তাহলে কিন্তু আউট ইনকাম আছে, চার পাঁচশো করে টাকা দেয়। খবরদার মোটর আমার দুর্বল ভেবে না, আমার হাট করার চেষ্টা করে না।
আচ্ছা।
মিষ্টি খেয়েছে, মিষ্টি আসতেছে,
তোর মতো মাসুদির যদি চাকরি হয় তা আমাদের কি হয়েছে? আমাদের কি ঘাই আছে নাকি? পরের মাঠে আমরাও দাঁড়াবো, বারেকেরও হবে আমারও হবে।
দাঁড়াইছে নে, ও তো সহজ না। ওই যে সবদুল দাঁড়াইলো, টিকতে পারিনি, খুব বয়ান দিল।
আচ্ছা।
এখন শুধু আমি পদোন্নতি হওয়ার অপেক্ষায়। হালাল ভাবে চাকরি নিয়েছি, কারুর দালাল ধরিনি, এক টাকা দিইনি কারুর। Don't call me Masud, B D police Masud, only Masud, police Masud.
হুম, এখন তার আপনি কবেন না, আপনার চাকরি হয়ে গেছে, এই গ্রামে আর কেউ পুলিশ হোক। ওই আমারও এক বছর খানিক সময় আছে, প্রত্যেকটা মাঠে অ্যাপ্লাই করবানি যদি হয়।
অবশ্যই অবশ্যই তোমার জন্য দোয়া ও শুভকামনা রইল মিস্টার বারেক, কারণ চেষ্টাই সফলতার মূল চাবিকাঠি আমি মনে করি। আমি চেষ্টা করলাম বলে আমার হয়েছে, চেষ্টা চালিয়ে যাইতে হবে, যেহেতু বছরখানেক টাইম আছে। আর হ্যাঁ, আর একটি কথা আমি বলতে চাই বারবার করে, সেটা হচ্ছে এই মাসুদ, এই B D police Masud, Bangladesh Masud, Bangladesh police Masud, all time all time Bangladesh পুলিশের সাথে আছে, অল টাইম তাকে সাথে আছে। আর একটি কথা আমি বলতে চাই, সততা, ন্যায়, নিষ্ঠাবানের সাথে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে সবসময় আমি আপোষহীন থাকবো।
আচ্ছা।
কথাটা মাথায় রেখে ভালো হয়ে যাবে কিন্তু তোমরা যদি অকামে লিপ্ত থাকো। আর হ্যাঁ, অবশ্যই মিষ্টি খেয়ে দেবে।
এই এই তোর কি খুশির জ্বালায় মনে নেই নাকি? এ তুগারি বাড়ি তুই চুরি করতে আসিসনি? তা তোর ওই চাকরি হয়ে গেছে, তা তোর সেই কাগজ দেয়, ওই কাগজ কি পড়ে দেবে নাকি? আর তুই টেনশন করিস নে, ওই রাবুর কাছে জিলেপি বানাতি দিয়া রয়েছে, আর শাইনির দোকানে বাতাসার কথা কোয়া রয়েছে, তোরই আসার অপেক্ষায়। তাহলে বসে থেকে কাম কি, দুটো গাবলা নে জিলেপি নিয়ে আসি, এলাকার মানুষের খোয়াই, তারা খাইয়ে দোয়া করুক। কত মানুষ অপেক্ষায় বসে রয়েছে যে আমার ছেলের উষ্ণতে তারা জিলেপি খাবে।
তোমার নজর ছোট, তুমি আগেরটাই মনের মধ্যে বাইন্দে বসে আছো, আমার চাকরি হলে তুমি এলাকাবাসীর জিলেপি খাওয়াবা। আমার সর্বোচ্চ ওই নাইট গার্ডের চাকরি আমার জন্য গ্রান্টেড, কারণ যদি মিষ্টি খাওয়ানোর নিয়তটা করতে পারলে হয়তো একটা ভালো চাকরি, পুলিশের চাকরিটা হতো, মানে মোট কোনো চাকরি হয়নি আর।
কি? হ্যাঁ, তা তোর কি কয়ে বাদ দিল?
ওরা আর কি করে বাদ দেবে? তোমার আসলে পুলিশের আব্বা হওয়ার যোগ্যতায় হালকা একটু কম পড়ে গেছে। তুমি আবার কোনো সময় কইয়েছো যে খালি বুক ডাউন দিয়ে আর ব্যায়াম করলেই, কসরত করলেই হবে না, রানিং দৌড়িয়ে দৌড়িয়ে গতি বাড়াতে হবে, লম্বা ঝাঁপ, লং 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 ঝাঁপ মারতে হবে। তুমি এগুলো কইয়েছো আমার কাছে।
আহা, আমি পারি না, আর পারি না।
ভাই চাকরি করলি মাস গেলি বেতন আমি পাতাম, সবাই আমার স্যার বলে ডাকতো, আবার সবচেয়ে সুন্দরী মেয়েটা আমি বিয়ে করতে পারতাম। আমারই তো কপাল নেই। আরে তা তুই যে পালে শিরা, সবার থেকে যে তুই লম্বা, তাই এই দিক থেকে তো তুই আগিয়ে থাকবি।
ওই দিকটা আরো বেশি পিছয় গেছি। বুঝলে, তুই তো যে পরিমাণে লম্বা, আসামি ধরার সময় যদি পাইসেল দাবড় দিস, যদি গাছের ডালে ওই বাগান আগানে বন্ধ করে ডালে মেলে পাইতে ঝুলে থাকতিন তো নিজেরই মাথা থাকতো না, ফেটে যাবে না ওই হরিণীর শিং বাঁধা মতো। ওই জন্যে তুই ওভার সাইজ, তুই ডিসকোয়ালিফাই। বুঝলে, এই যারা বুট দিয়ে মাইল লাখ লাতি মুখ ঠাকাতে বললাম গেটের মুখে, তারপরে যে হাসিয়ে গুছিয়ে বাড়ি পর্যন্ত ইজ্জত সম্মান বাদে আর বাদ বাকি সবকিছু নিয়েই আইছি।
তাহলে বাইরে হলেও সমস্যা, লম্বা হলেও সমস্যা, আমি যে বললাম।
আমু গেলাম। মানে আর ভাবতেই খুব খারাপ লাগতেছে, মানে সামান্য জন্যই সুন্দরী বউ কালা হয়ে গেল, কার কপালে কার হয়ে যায়।
ও সবদুলির মা, হুইল পাউডারের প্যাকেট কি খুলে ফেলেছি? দেখ, তোর আর কষ্ট করে পান আমি কাঁচা লাগতেস না, তুই আবার তুলে থো। আর আমি যাই ওইদিকে রাবুর জিলেবি বানাতে নিষেধ করি, আর যদি ভুল করে বানানো হয়ে যায় ওইটুকু আমি কম দমে হাটে দিয়ে বেঁচে আসি। আর ওদিকে শাইনির বাতস আমি নেব না কইয়ে আসি।
আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে খরার বাহার, তবু কেন করিস লুকো চুরি রে? মন যে আমার কহিলি তুই চুরি রে।
माधर चोद कौन मुकास तू? माधर चोद सौतम गाड़ मार ली। काले से लगे हम शोभन करब।